মামলা করতে গেলে কাউকে ধরাতে হলে প্রত্যেকটা জায়গায় ঘুষ দিতে হচ্ছে, আপনার প্রত্যেকটা কাজ করার জন্য ঘুষ দিতে হচ্ছে এবং সেই ঘুষ আবার তারা নিচ্ছে। আগে যেমন ওপেনে নিত, প্রথম দিকটা ওপেনে নিত না, বলে ভাই এটা বললেন না, দিয়েন না, এখন তারা আবার ওপেনে নেওয়া শুরু করেছে। আমরা দেখি সরকারের সাথে আস্থাভাজন হয়ে সরকারের পক্ষ নিয়ে আজকে বিরাট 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 প্রতিষ্ঠানগুলোতে তারা বিভিন্ন রকমের আপনার দান অনুদান নিচ্ছে, আপনার ই নিচ্ছে, গাড়ি নিচ্ছে, এটা নিচ্ছে, সেইটা নিচ্ছে। এটা তো খুবই আপনার সঠিক না। হারুনের হোটেলে আমরা দেখেছিলাম 6 জন কে নিয়েছিল, তারা তাদের মুখ টুক কালো এবং তারা হলফনামা দিয়েছিল, অথচ আমাদের এখন পর্যন্ত 1600 আমাদের গুম হয়েছে, আমরা পাচ্ছি না। আমি নিজে গুম হয়েছি, 7 দিন ছিলাম। আপনার আমরা তো কখনো হলফনামা। এই সরকার আছে বলে জনগণের কাছে মনে হচ্ছে না। আস্তে আস্তে প্রথম দিক থেকে জনগণ বিপুল পরিমাণে আশা ভরসা নিয়ে, আস্থা নিয়ে মনে করেছিলেন যে এই সরকার যদি 1 বছরও থাকে, যতদিন থাকবে সেই কয়দিন বাংলাদেশের বাজার দর নিয়ন্ত্রণ হবে, আইন শৃঙ্খলাভাবে কড়াকড়ি হবে, কোনো মানুষের কে উপর অন্যায় অত্যাচার হবে না। সেগুলো কোনো কিছুই করেননি এবং করতে পারেননি। এবং এইটা সত্য যে তারা প্রতিনিয়ত তাদের জনপ্রিয়তা হারাচ্ছে এবং আরো বেশি বেশি হারাবেন। সেই ক্ষেত্রে আমাদের রুহুল কবির রিজভী বা অন্যান্য নেতারা বলেছেন যে তাই গুরুত্বপূর্ণ সংস্কার করে আপনারা জনগণের ভোট অধিকার দেন, তাহলে যে সরকারই আসুক জবাবদিহিতে আসবে। আজকে যে আমার সাথে তিনজন আলোচক, তখন তারা ডাইরেক্ট বলতে পারবে যে এই সরকার এখন সে এইগুলা ব্যর্থ, এইটা করতে পারছে না, এইটা তার আশকারায় হচ্ছে, এই ইত্যাদি ইত্যাদি। এখন আমি প্রশ্নের উত্তর আমি একত্রে দিচ্ছি কিছু কিছু। আমার সেই প্রশ্নের মধ্যে আমার শ্রদ্ধাভাজন আনসারি ভাইয়ের কথাও থাকবে। আপনার আনসারি ভাই বলেছিলেন যে এই 2000 লোককে বহিষ্কার করেছে, এটা বিএনপির ব্যর্থতা এবং কিনা আবার এটা দুঃখজনক, কেন এই 16 বছর তারা থাকতে পারলো এবং তারা এত অন্যায় অবিচার সহ্য করলো, তারপরেও আজকে কেন তাদের বহিষ্কার হতে হবে? আমিও ওনার সাথে এটা একমত যেটা দুঃখজনক এবং এটা হওয়া উচিত না। কিন্তু আমি পাশাপাশি আমার দৃষ্টিকোণ থেকে আমি গ্রামগঞ্জে থাকতেছি, আমি নিয়মিত বাড়িতে যাচ্ছি, 4 দিন 5 দিন থেকে আবার 3 দিন থাকে আবার চলে যাচ্ছি। সেখানে মূলত আপনার এদেরকে আশ্রয় প্রশ্রয় দেওয়ার বিষয়গুলো আমি আনসারি ভাই এবং অন্য আরো 2-1 ভাই বলেছেন যে আপনার যদি ক্ষমতায় না থাকে বা অনেকে অনেকের কথা শুনতে পারেন। আমি একটা আপনাকে উদাহরণ দিয়ে বুঝাচ্ছি। আমার আসনে গত বছর 17 জন নমিনেশন চেয়েছিল 18 সালে।
সেই 17 জন নমিনেশন পেলে কমপক্ষে 5-7 জন তো স্পষ্টবাদী গ্রুপিং আছে। এখন সেইখানে আমার এই ছোট ভাই সমন্বয়ক সে যে কথা বলেছে যে দল ভারী করার জন্য সে করতেছে গিয়ে আওয়ামী লীগের লোকজন নিচ্ছে, আমি একেবারে নিজে প্রমাণিত, আমি কমিটি করার সময় এখন যে আমি তো কেন্দ্রীয়, আমার ওখানে দায়িত্ব কম, আমি সুপারভিশন মানে দেখতে পারবো, শুনতে পারবো, আমার কোনো দায়িত্ব নেই, কিন্তু সেই জন্য আমি দেখতে গিয়ে এগুলো আমি স্পষ্ট দেখেছি যে যারা চাঁদাবাজি করতেছে, যারা সন্ত্রাসী করতেছে, তাদেরকে একজন বিএনপির নেতা 50 জনকে এরকম নিয়ে এই সমস্ত কাজ করতেছে। এখন ওই বিএনপির নেতার বিরুদ্ধে মামলা করতে যায় মানুষ, আমি অবজেকশন দিচ্ছি, তার পোস্ট ছোট, কিন্তু তাকে নিচ্ছে না মামলা। তাই আমি মনে করি যে সরকারকে মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতি নজর রাখা উচিত ছিল। এবং আমি এক ভাইকে বলতেছি যে বিএনপি কি কোথায় কি করেছে, আগে কি ছিল, খালেদা জিয়ার সময় একটা মিছিল নামায় নেয়, এখন আপনার কথাটা যে এখন আপনি নব্য বিএনপি দেখেন সেটা আপনি বলতে পারেন, কিন্তু যারা 65 লক্ষ লোকের নামে মামলা হয়েছে, বিচার শুরু হয়েছিল, তারা কিন্তু ছাত্র বৈষম্য বিরোধী আন্দোলনে ওই 65 লক্ষ না, ওর সাথে তার ছেলে মেয়ে, আমি আমার ছেলেকে নিয়ে গেছি, আমার মাথা সাদা চুল, আমি একটা পতাকা বাইতে গেছি, আমি ক্যাপ মাথায় দিয়ে গেছি ভাই, আমি কালো চশমা দিয়ে গেছি, কারণ তারেক সাহেবের নির্দেশ ছিল যে আপনারা যাবেন, যেহেতু জনগণের আস্থা ছাত্রদের উপরে, আপনার ভিতরে প্রত্যেকটা প্রোগ্রামে থাকবেন, কিন্তু আপনাদের কোনো সময় পোস্ট দেবেন না, ভিডিও পোস্ট দেবেন না। আমার কাছে প্রতিদিনের ভিডিও আছে, আপনাকে আমি এখন দেখাইতে পারি প্রত্যেকটা প্রোগ্রামের। আমার ছেলেকে নিয়ে, ছেলে কেবল কলেজে ভর্তি হয়েছে, তাকে নিয়ে গিয়েছি, আমি আরেকজনকে নিয়ে এরকম নিয়ে যাওয়ার চেষ্টা করেছি, কারণ আমাদের বিচার শুরু হয়ে গেছিল, আমাদের পিঠ দেয়ালে ঠেকে গেছিল। এবং বেগম খালেদা জিয়ার জন্য আমরা অনেক বিক্ষোভ করেছি, কালো পতাকা মিছিল করেছি। কালো পতাকা মিছিলে আমি 5-7 জনের নিচে আমি মৃত্যু সজ্জায়, আমার সেই ছবি আছে, আমি আমার উপরে ছিল আমার ফজলুল হক মিলন, এর উপরে ছিল নিপুণ রায়, এর উপরে ছিল নাদিয়া পাঠান, এরকম 8-10 জন আমার উপরে আমি শুয়ে নিচে পড়ে গেছি, আমি শ্বাস বন্ধ হয়ে যাওয়ার কায়দা। এখন আপনি হয়তোবা দেখেননি বা আপনি তো আন্দোলনে আসেননি, আমরা প্রচুর আন্দোলন ম্যাডামের জন্য করেছি, কিন্তু এইটা সত্য, আমরা মিছিল দিয়েছি, আমার নেত্রী আমার মা বন্দি থাকতে পারে না, আমার নেত্রী আমার মা বন্দি থাকতে দেব না, কিন্তু আমরা ফ্যাসিস্টের সাথে পেরে উঠিনি। আমাদের যে পরিমাণ গুম করেছে, খুন করেছে, হত্যা করেছে, আমরা যে পরিমাণ নির্যাতিত হয়েছি, তারপরেও আপনারা একটা জিনিস দেখবেন যে সেই হারুনের হোটেলে আমরা দেখেছিলাম 6 জন কে নিয়েছিল, তারা তাদের মুখ টুক কালো এবং তারা হলফনামা দিয়েছিল, অথচ আমাদের এখন পর্যন্ত 1600 আমাদের গুম হয়েছে, আমরা পাচ্ছি না। আমি নিজে গুম হয়েছি, 7 দিন ছিলাম। আমরা তো কখনো হলফনামা দিই নাই, আমাদের উপর টর্চার চলেছে, আমার পা ভেঙে দিয়েছে, তারপরে তো আমরা নত হই নাই, আমরা ন্যায়ের পক্ষে ছিলাম। এটা হচ্ছে যে আপনার এটা আমাদের নীতি নৈতিকতা বা আমরা এটা করেছি। আপনি ব্যতিক্রম, আপনি বলেছেন ধরে নিয়ে যায় লাঠি দিয়ে, আরে ভাই ধরে নিয়ে যাওয়ার পর লাঠি দিয়ে টর্চার করলে, বাসায় এসে চিকিৎসা করলে আমার পা ভেঙে দিচ্ছে, আমি কি হাঁটবো কিরকম? আমি তো লাঠি দিয়েই হাঁটবো, এরপরে তো আমি বাসায় এসে চিকিৎসা করেছি। তাই আপনার এটা সঠিক না। এবং আপনি দেখেন যে বিএনপি আমরা তালিকা করেছি 468 জন আমাদের নিহত হয়েছে যাদের পথ আছে বিএনপি পরিবারের, এবং ছাত্র বা অন্য অন্য যারা পাইনি তারা আমার এলাকায় আরো অনেকে তারা হয়তো বা বলতে পারে না তারা কোন দল, জামাত না বিএনপি। এই জন্য আমরা একেবারে দলীয়ভাবে যারা আছে 468 জন আপনারা দিয়েছেন, আপনার 858 জন, তার মধ্যে 468 জন আমাদের নিহত হয়েছে। আমরা যদি নাই যেয়ে থাকি কেমনে আমরা নিহত হব? এটা কিন্তু স্পষ্ট যে আমরা সেটা হয়েছি। এবং ওইটা আরেকটা হচ্ছে যে আপনার আর কি প্রশ্ন করেছিলেন?
সরকারের জনপ্রিয়তা হারাচ্ছে রুহুল কবির রিজভীর যে বক্তব্য।
আচ্ছা, এখন হচ্ছে যে আপনার আমি যদি আপনি একটা জরিপ করেন যে এই সরকারের উপরে মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন হচ্ছে কিনা, আপনি দোকানে দোকানে যাবেন, দোকানদাররা সাধারণত একটু নিরপেক্ষ থাকে তাদের বাঁচার জন্য, সেখানে দেখবেন যে না, তারা যে আশা আকাঙ্ক্ষা করেছিল, আমি ব্যক্তিগতভাবে আমি মনে করেছি যে না, আজকে আর বাংলাদেশে সন্ত্রাস থাকবে না, আজকে বাংলাদেশে দখলবাজ থাকবে না, চাঁদাবাজি থাকবে না, দালাল থাকবে না, এবং ঘুষ থাকবে না, দুর্নীতি থাকবে না। কিন্তু এখনো দেখি আপনি কোনো মামলা করতে গেলে কাউকে ধরাতে হলে প্রত্যেকটা জায়গায় ঘুষ দিতে হচ্ছে, আপনার প্রত্যেকটা কাজ করার জন্য ঘুষ দিতে হচ্ছে, এবং সেই ঘুষ আবার তারা নিচ্ছে। আগে যেমন ওপেনে নিত, প্রথম দিকটা ওপেনে নিত না, বলে ভাই এটা বললেন না, দিয়েন না, এখন তারা আবার ওপেনে নেওয়া শুরু করেছে আপনার যে প্রত্যেকটা ক্ষেত্রে। তাই আমি মনে করি যে এই সরকার, আমি আগেও বলেছিলাম আর এখনো বলি যে ওনরা বিভিন্ন ধরনের পলিসি নেওয়ার জন্য দুই তিনটা বিভক্ত হওয়ার জন্য এইটা আপনার দুর্বলতা প্রকাশ পেয়েছে। এই দুর্বলতার সুযোগ রাজনৈতিক সংগঠনগুলো, রাজনৈতিক দলগুলো বা যারা উদীয়মান রাজনীতি করবে তারা ব্যবহার করতেছে। আমি মনে করি যে ব্যক্তিরা আজকে এই কথা নিয়ে আসছে যে সংস্কার আগে না নির্বাচন আগে, আমি তাদের কাছে সবিনয় জানতে চাবো যে ভাই, ডিম আগে না মুরগি আগে কখনো কি সমাধান হয়েছে? আপনাদের এই নির্বাচন আগে না সংস্কার আগে? তাইলে ওই মুরগির খোপে যেতে হবে, গিয়ে ওই মুরগির সাথে বসবাস করে দেখতে হবে যে ডিম আগে না মুরগি আগে, অভিজ্ঞতা নিয়ে আসতে হবে। মূল কথা হচ্ছে এইটা বলে মানুষের কাছে হাস্যকর হয়ে যাচ্ছে না। আপনারা বলেন যে এই এই সংস্কার দরকার, এগুলো করতে হবে। আমিও চাই আপনারা সন্ত্রাস নির্মূলের জন্য বড় আইন করেন, সংস্কার করেন স্বরাষ্ট্র মন্ত্রণালয় বা আইন মন্ত্রণালয়। আপনারা নির্বাচনে কঠিন ব্যবস্থা করেন, আপনার নির্বাচনে কি যোগ্যতা থাকতে হবে সেটা করেন, কিন্তু সেইগুলো করতে তো যাদের দায়িত্ব দিয়েছেন তারাই বলেছে জানুয়ারি মাসের মধ্যে, ডিসেম্বরের মধ্যে শেষ করবে, সেখানে নাহলে 15 দিন বাড়াই নিচ্ছে। কিন্তু আপনারা এইটা যখন বলেন আর বাস্তবে মানুষের ভুক্তভোগী বাজার দর নিয়ন্ত্রণ হচ্ছে না, এখনো চাঁদাবাজি, যে ভাই বলেছে যে এই বিএনপির লোকজন বা অন্যরা যারা চাঁদা নেয় এই নেওয়ার কারণে, সেটা তো নিয়ন্ত্রণ করার দায়িত্ব হইলে সরকারের, এবং সিন্ডিকেট নিয়ন্ত্রণ করার দায়িত্ব সরকারের। বরঞ্চ আমরা দেখি সরকারের সাথে আস্থাভাজন হয়ে সরকারের পক্ষ নিয়ে আজকে বিরাট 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 প্রতিষ্ঠানগুলোতে তারা বিভিন্ন রকমের আপনার দান অনুদান নিচ্ছে, আপনার ই নিচ্ছে, গাড়ি নিচ্ছে, এটা নিচ্ছে, সেইটা নিচ্ছে।
জি
এটা তো খুবই আপনার সঠিক না। তাই আমি মনে করি এই সরকারকে আরো কঠিন হতে হবে, পক্ষপাতিত্ব হতে হবে না। সে ছাত্র বৈষম্য আন্দোলন করেছে দেশের জন্য, মানুষের জন্য, কল্যাণের জন্য, তার জন্য সব বরাদ্দ হয়ে গেছে। তার জন্য হয়তোবা মুসলমান হইলে হয়তোবা কোনো কোনো কারণে সে জান্নাত দিতে পারবে, কিন্তু আপনার সেই জন্য তাকে রাষ্ট্রীয়ভাবে কোনো সুযোগ সুবিধা দিতে হবে এবং আপনার সে যাই এক জায়গায় কিছু করলে সেখানে যাওয়া যাবে না, ট্রান্সফার করবে, কাউকে চাকরিতে বহাল রাখবে, কাউকে পদে রাখবে।
জি, জনাব কাজী মনির একটু সংক্ষিপ্ত করতে হবে।
এই জিনিসগুলো আমরা স্পষ্ট দেখেছি যে কারা কি করতেছে, এখান থেকে তাদেরকে ফিরিয়ে আনতে হবে। এবং এক ভাই বলেছিল যে এই আমার সন্তান তুল্য যারা ছিল তাদেরকে পুরোপুরি মন্ত্রিত্ব না দিয়ে তাদের উপকমিটিতে দেওয়া উচিত ছিল যে তোমরা এই বিশ্ববিদ্যালয়গুলো এই সংস্কারগুলো বা এইগুলো দেখো বা এই কাজগুলো করো, এইটা দিলে আমার মনে হয় ভালো হতো। এখন যেটা হয়ে গেছে সেটা তো আর সেখান থেকে ফেরত হবে না। আমি চাচ্ছি যে দ্রুত কার্যকারী সংস্কার করে আমাদেরকে জনগণের হাতে তাদের ভোট অধিকার দিতে হবে।
জি, ধন্যবাদ।
জনগণের কাছে একটা সরকার আসুক, তারা জবাব দিতে দেবে, প্রয়োজনে তারাও ডাস্টবিনে চলে যাবে, তারাও দেশ ছাড়িয়ে পালা যাবে যদি অন্যায় করে। এবং আমার মনে হয় এখানে মানুষের শিক্ষা হয়েছে, যদি যথাযথ সেইটা হয় তাহলে সেই ধরনের বাংলাদেশে খুব দ্রুত কোনো সময় কোনো খারাপ কিছু হবে না, ভালো কিছুই আমি চিন্তা করি। আমি মনে করি সেই সুফলতা মানুষ পাবে এই আন্দোলনে যা হয়েছে।